ফ্রান্সের বিখ্যাত রাজার শহর প্যারিস। আভিজাত্যের মোড়ানো এই শহরে বিশ্বের সবচেয়ে বিখ্যাত এই আবাসভূমি, যা দেখে চোখ জুড়িয়ে যায়। কিন্তু আইফেল টাওয়ারের ঝলমলে আলো আর সেন নদীর তীরে শিল্পীদের গানের আড়ালে লুকিয়ে আছে এক অন্য প্যারিস, যা খুব কম মানুষ জানে। পোস্ট কার্ডে স্থান পায় না এমন দীর্ঘ ছায়া, পর্যটন গাইডবুকে কখনো উল্লেখিত হয় না এমন কিছু অন্ধকার, জাদুঘর আর বিলাসী দোকানপাটের মাঝে ঘুরে বেড়ায় যাদের সম্বল প্লাস্টিকের ব্যাগে ভরা সামান্য কিছু জিনিসপত্র। কেউ কেউ পার্কের বেঞ্চে, সেতুর নিচে অথবা দোকানের সামনে ঘুমায়, যেখানে প্রদর্শিত হয় এমন কিছু দৃশ্য যা তারা স্পর্শ করতে পারে না। এটি তাদের গল্প, যারা স্বপ্নের শহরের কিনারায় বাস করে, যাদের ঠিকানা নেই, ছাদ নেই, আশ্রয়ের কোনো জায়গা নেই। একটি শহর যা কথিত আছে সবার, সেখানেই তারা সবচেয়ে বেশি বঞ্চিত। এটি প্যারিসের অপ্রকাশিত গল্প, আলোর শহরে গহীনতার গল্প। সরকারি তথ্য অনুযায়ী প্রতি রাতে প্যারিসের রাস্তায় ৩,০০০-এরও বেশি মানুষ ঘুমায়, কিন্তু প্রকৃত সংখ্যা এর চাইতেও বেশি। কেউ কেউ পার্কিং লটে, স্টেশনের করিডোরে অথবা নদীর তীরে অস্থায়ী তাঁবুতে আশ্রয় নেয়। গৃহহীনতা শুধু একরকম নয়, তারা বৈচিত্র্যময়। পুরুষ, নারী, তরুণ, বৃদ্ধ, স্থানীয় বাসিন্দা এবং অভিবাসী। তারা জীবনের সব স্তর থেকে আসে। কেউ কেউ হারিয়ে তাদের কাজ, বাড়ি, এমনকি নাগরিকত্ব। প্রতিটি সংখ্যা একটি গল্প, প্রতিটি পরিসংখ্যান একটি জীবন যা ধীরে ধীরে ব্যবস্থা ভুলে যায়। একটি দেশ যার সংবিধানে বাসস্থানের অধিকার নিশ্চিত, সেখানে এই বাস্তবতা বেদনাদায়ক। প্যারিসে গৃহহীনতা এখন আর শুধু একটি সামাজিক সমস্যা নয়, এটি একটি খোলা ক্ষত যা শহরের শোরগোল আর দৈনন্দিন রুটিনের আড়ালে লুকিয়ে থাকে। কাগজে কলমে প্যারিসের আশ্রয় ব্যবস্থা আশাব্যঞ্জক। জরুরি কেন্দ্র, অস্থায়ী আবাসন, সামাজিক সহায়তা কর্মসূচি সবই আছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। অনেক আশ্রয়কেন্দ্র শুধু রাতের জন্য খোলা। সকালে বাসিন্দাদের আবার রাস্তায় ফিরে যেতে হয়। তাদের সব জিনিসপত্র সাথে নিয়ে প্রতি রাতে তাদের আবার লাইনে দাঁড়াতে হয়, প্রার্থনা করতে হয় একটুখানি জায়গা পাওয়ার জন্য। সীমিত ধারণ ক্ষমতা, জটিল প্রয়োজনীয়তা আর সবচেয়ে বেদনাদায়ক হলো মর্যাদার ক্ষতি। কিছু আশ্রয়কেন্দ্র নারীদের জন্য অনুপযুক্ত, অন্যগুলো পরিবার আলাদা করে বয়স বা লিঙ্গের ভিত্তিতে। কেউ কেউ কুকুর সহ লোকেদের ফিরিয়ে দেয়, যদিও অনেক গৃহহীন মানুষের জন্য তাদের কুকুরই তাদের কাছে একমাত্র পরিবার। সামাজিক কর্মীরা অভিভূত। সীমিত তহবিল আর বর্ধিত চাপের মধ্যে তারা শুধু সংকটের ফাটল মেরামত করতে পারে, সমাধান নয়। আশ্রয় ব্যবস্থা কোনো দীর্ঘমেয়াদী সমাধান নয়, এটি একটি বৃহত্তর ধ্বংসের দিক। কাঠামোগত সংস্কার ছাড়া, প্রকৃত সামাজিক আবাসন ছাড়া আশ্রয়কেন্দ্রগুলি হতাশার অপেক্ষা কক্ষে পরিণত হয়। যখন প্যারিসের তাপমাত্রা শূন্যের নিচে নেমে আসে, শহরটি ভয়ঙ্কর নিঃসঙ্গ মনে হয়। মানুষ তাদের বাড়িতে লুকিয়ে থাকে গরম কোট আর কম্বলের মোড়া। কিন্তু যাদের কোনো আশ্রয় নেই তাদের জন্য শীত জীবন মরণের পরীক্ষা। প্রতি বছর হাজার হাজার মানুষ হাইপোথার্মিয়ায় মারা যায়।
তাদের পার্কের বেঞ্চে, সেতুর নিচে অথবা দোকানের সিঁড়িতে পাওয়া যায়। কখনো কখনো তাদের দেহ প্লাস্টিক বা কার্ডবোর্ড দিয়ে মোড়ানো থাকে। একজন কর্মকর্তা অপেক্ষায়, যিনি হয়তো একটি কম্বল নিয়ে আসবেন, কিন্তু তখন খুব বেশি দেরি হয়ে যায়। জরুরি সার্ভিস 115 গৃহহীনদের জন্য হেল্পলাইন, কিন্তু প্রায়ই ব্যস্ত থাকে। প্রতি শীতে হাজার হাজার কল আসে এই নাম্বারে, কিন্তু কেউ সাড়া দেয় না। আশ্রয়কেন্দ্রগুলো পূর্ণ। অপারেটররা শুধু বলতে পারে, দুঃখিত, আজ রাতে কোনো জায়গা নেই। রাস্তার বাতির ঠান্ডা আলোর মানুষ ছায়ায় পরিণত হয়, অদৃশ্য, অনুস্রোত, অলক্ষিত। আর শহরের ব্যস্ততা ও শীতের উৎসবের মধ্যে গৃহহীনদের মৃত্যু একটি মৌসুমী পরিসংখ্যান হয়ে দাঁড়ায়। যেমন তুষার আসে আর যায়, কিন্তু ঠান্ডা থেকে যায়। কাঁপতে থাকা দেহে, অবহেলার জমে যাওয়া হৃদয়ে যখন আমরা গৃহহীনদের কথা ভাবি, আমরা হয়তো একজন দীর্ঘ দাড়িওয়ালার বৃদ্ধের কথা ভাবি, যিনি একটি ট্রলি জঞ্জাল ঠেলে নিয়ে যাচ্ছেন। কিন্তু প্যারিসের গৃহহীনতার চেহারা বদলাচ্ছে। এখন এটি আরও তরুণ, আরও বৈচিত্র্যময় আর অদৃশ্য। প্রতি রাতে শত শত তরুণ মেট্রো করিডোরে, পার্কের বেঞ্চে অথবা পরিত্যক্ত বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ঘুমায়। তারা অলস বা বেকার নয়, যেমন কুসংস্কার আমাদের বিশ্বাস করায়। তারা ছাত্র, চাকরি প্রার্থী অথবা তরুণ, যারা সহিংসতা, অবহেলা বা প্রত্যাখ্যানের কারণে বাড়ি থেকে পালিয়েছে। তাদের মধ্যে একজন ইয়াসিন। তার বয়স মাত্র 21। সে মার্সেই থেকে প্যারিসে পড়তে এসেছে, কিন্তু তার বৃত্তি এখনো আসেনি। সে একটি ফাস্টফুড রেস্তোরাঁয় কাজ করে, কিন্তু তার মজুরি শহরের প্রান্তে একটি ছোট রুম ভাড়া করার জন্য যথেষ্ট নয়। কয়েক সপ্তাহের মধ্যেই সে গৃহহীন হয়ে পড়ে। তার রাতগুলি এখন 24 ঘন্টা খোলা ক্যাম্পাস লাইব্রেরিতে অথবা শেষ মেট্রো গাড়িতে কাটে, যতক্ষণ না তা খালি করা হয়। সে এখনও বই বহন করে, এখনও পড়াশোনা করে, কিন্তু কোনো আশ্রয় নেই। তারপর আছে অভিবাসীরা। অনাকাঙ্ক্ষিত অভিবাসী, আশ্রয়প্রার্থী, সংঘাতের শিকার। তারা তাদের দেশের ক্ষত নিয়ে আসে আর আশায় যে প্যারিস তাদের দ্বিতীয় সুযোগ দিবে। কিন্তু এখানে তারা পায় আইনি বাধা, সামাজিক সন্দেহ আর একটি ধীরগতির ব্যবস্থা। তারা হাইওয়ে ওভারব্রিজের নিচে তাঁবু টানিয়ে থাকে। তাঁবুগুলি একীকরণ নীতির ব্যর্থতার প্রতীক। আর তরুণদের জন্য অদৃশ্যতার ব্যবস্থা সবচেয়ে বেশি বেদনাদায়ক, কারণ তারা এমন একটি বিশ্বে বড় হয়েছে যা সমতার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু একটি ভিন্ন বাস্তবতা দেখিয়েছে। প্যারিসের শীতল রাত আর গলির স্নিগ্ধতার মধ্যে একটি ছোট আলো জ্বলে। এটি সরকারি প্রাসাদ বা সংসদ ভবন থেকে আসে না, এটি আসে সাধারণ নাগরিকদের হাত থেকে, যারা নীরব থাকে, অস্বীকার করে। তারা থার্মোস গরম চা, কম্বল আর কখনো কখনো একটি হাসি আর মানবিক অভিবাদন নিয়ে আসে। তাদের কোনো মঞ্চের প্রয়োজন নেই, তারা শুধু একটি জিনিস চায়, যেন কেউ রাস্তায় একা বোধ না করে। সরকার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু প্রতিশ্রুতি আর রক্ষা করা হয় না। ব্যবস্থা খুব ধীরে, খুব আমলাতান্ত্রিক, কখনো কখনো তারা নীরবতায় খুব নিষ্ঠুর। খাবার বিতরণ নিষিদ্ধ, তাঁবু উচ্ছেদ আর শহরের নান্দনিকতার প্রতি অধিকার, মানব জীবনের প্রতি নয়। এটি শুধু বাজেট কথা নয়, এটি অগ্রাধিকারের কথা। কারণ একটি শহর যা তার নাগরিকদের রাস্তায় ঘুমাতে দেয়, সে তার আত্মার একটি অংশ হারিয়ে ফেলে। এই পর্যন্ত ছিল, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।